আরেকটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা ব্রেডটা নিলাম, এটা আরেক ধরনের, আপনি এইভাবে লাগিয়ে নিতে পারেন, উপরে না দিয়ে এভাবে লাগিয়ে নিলেন। তারপর আপনি মাংসের পিসগুলো এভাবে দিয়ে দিলেন লম্বাটে করে, ঠিক এইভাবে। এটা আপনার রুচির উপর, আপনি যেভাবে খেতে চান। অল্প গাজর দিয়ে দিলেন, জাস্ট অল্প অল্প করে দিতে হবে। অল্প আমরা দিয়ে দিলাম। তারপর ধনে কুচি। এখন আমরা এটা ঠিক একইভাবে এইভাবে মুড়ে মুড়ে এইরকম করে আটকে দিতে পারি, আবার এইরকম করে আমরা রেখে দিতে পারি, এরকম করে রেখে দিলেও হবে। ঠিক একইভাবে আমি সবকটি রেডি হওয়ার পর আপনাদেরকে দেখাবো।